দেশে হকির ইতিহাসে এমন ঘটনা নতুন নয়, আর সেটা যদি হয় দুই চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনী মোহামেডানের ম্যাচ, অনাকাঙ্ক্ষিত ঘটনা থাকে অনুমিতই। প্রিমিয়ার ডিভিশনের শেষ দিনে আবাহনীর বিপক্ষে ২ গোলে পিছিয়ে থেকেও তৃতীয় কোয়ার্টারে মালয়েশিয়ার ফাইজাল বিন শারির হ্যাটট্রিকে ৩-২ গোলে এগিয়ে ২০১৮ সালের পর আবারও শিরোপার কাছে মোহামেডান। তবে ম্যাচের বয়স যখন ৪২ মিনিট তখনই বাধে বিপত্তি। মোহামেডানের সার্কেলে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মারামারিতে জড়িয়ে পড়েন দু দলের খেলোয়াড়রা। এতে আবাহনীর নাইমুদ্দিন এবং মোহামেডানের সিয়াম ও ইমনকে লাল কার্ড দেখান রেফারি, যা মানতে অস্বীকৃতি জানিয়ে মাঠ ছাড়ে সাদা কালো শিবির। নির্ধারিত সময় পর্যন্ত মোহামেডান মাঠে না নামায় বিজয়ী ঘোষণা করা হয় ঐতিহ্যবাহী আবাহনীকে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
এতে ক্ষোভে ফেটে পড়েন মোহামেডানের খেলোয়াড় ও কর্মকর্তারা।
এটা আসলে কেউ আমাকে ইন্টেনশনালি মারে নাই। মালা পরে আছি কারণ আমাদের আপনি স্কোর বোর্ড দেখেন, স্কোর বোর্ড দেখেন 3-2, ঠিক আছে।
আসলে ব্যাপারটা আমাদের সাথে ফেয়ার ডিসিশন দেওয়া হয় না। এই জায়গায় যে ডিসিশন দেওয়া হয়েছে প্রত্যেকটাই অফিসিয়ালিভাবে ডিসিশন দেওয়া হয়েছে। আমরা এই ডিসিশন মানি না, কারণ গ্যাঞ্জাম যে স্টার্ট করছে ওদের কোনো কার্ড দেওয়া হয় না, কার্ড আমাদেরই দেওয়া হয়েছে। এই লিগের শুরু থেকে আমাদেরই দেওয়া হচ্ছে। এর কারণটা কি আমরা ফেডারেশনের কাছে জানতে চাই, আমরা প্রশ্নবিদ্ধ ফেডারেশনের কাছে।
আম্পায়ার বলছে যে আমরা কথা বলছি ভিডিওতে, আমাদের সিদ্ধান্তটাই চূড়ান্ত, তোমরা খেললে খেলো, না খেললে নাই। কিন্তু আমরা ওরা চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত আমরা আমাদের ক্লাব একসেপ্ট করি নাই। উদযাপন করতেছি, আমরা লিডে আসছি, আমরা ভালো খেলতেছি, আমাদের তো সবাই বিরুদ্ধে, তারপরেও তো আমরা এই শুরুর থেকে খেলতে খেলতে এ পর্যন্ত আসছি। তো আপনারা তো চোখে দেখলেন যে আগের ম্যাচে 3 রেড 3 কার্ড, এই ম্যাচেও 3 কার্ড, এবং ঠিক ভাইটাল টাইমে। তার মানে কি এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে যাতে আমরা চ্যাম্পিয়ন না হইতে পারি, একটা বিশেষ মহল এই কাজটা করছে।
এই ফেডারেশনের যারা কর্মকর্তা আছে তাদের অধীনে কোনো খেলাতে মোহামেডান স্পোর্টিং ক্লাব অন্তত অংশগ্রহণ আর করবেন ইনশাল্লাহ। যারা প্রথম অন্যায় করে, যারা আপনার আমাদের প্লেয়ারদের গায়ে হাত তুলেছে, তাদের বিচার করা দরকার ছিল, সেগুলো করে নাই। এবং আমরা গতকালও কিন্তু আপনাদের মিডিয়ার সামনে কিন্তু সাংবাদিক সম্মেলন করে আমরা সতর্ক করেছি। আমরা বুঝতে পেরেছি যে আমাদের বিরুদ্ধে কিন্তু অন্যায় আচরণ করা হবে, সেই জন্য কিন্তু গতকালও কিন্তু আমরা প্রেস কনফারেন্স করেছি। জিম্মিকে যখন আমাদেরকে অন্যায়ভাবে তাদেরকে আপনার সাসপেন্ড করেছে লাল কার্ড দিয়ে, আমরা কিন্তু সতর্ক হয়েছি, আপনাদেরকে সাক্ষী রেখেছি, আপনাদেরকে এসে ডকুমেন্টারি সকল কাগজপত্র দিয়েছি। আজকে ধারাবাহিকভাবে তারই প্রমাণ হয়, আজকে অন্যায়ভাবে আমাদের দুইজনকে লাল কার্ড দিয়ে আমাদের নিশ্চিত আমাদের শিরোপা জয় থেকে আমাদেরকে বঞ্চিত করেছে।
পূর্ণ ৩ পয়েন্ট এবং মোট ৩৭ পয়েন্ট পেয়ে মেরিনার ইয়াংসের সঙ্গে শিরোপার দাবিদার আবাহনীও।
10 মিনিট তাদের সময় দিছে, 10 মিনিটের মধ্যে যদি না শুরু করো তোমরা মোহামেডান খেলতে, তাদের ক্যাপ্টেনকে 12 মিনিট 15 মিনিট পর্যন্ত তাদের সময় দিছে। দেন তারপরে আম্পায়ার বলছে তোমরা খেলবা কি খেলবা না, ওরা বলছে যে না আমরা, কিন্তু মোহামেডান তাদের কথা হলো তাদের দুইটা রেড তারা মানবে না এবং তারা ভিডিও রেফারেল চাচ্ছে, মানে ভিডিও দেখবে তারপরে তারা মানবে। সো আম্পায়ার তো এটা ই করতেছে না, ওইটা তো রেফারেল হয় না। সো যার কারণে আম্পায়ার 10 মিনিট তাদের সময় দিছে, 10 মিনিটের জায়গায় তারা 15 মিনিট মতো ওয়েট করছে আম্পায়ার। দেন ওদের ক্যাপ্টেনকে ডাকছে, ক্যাপ্টেন রাজি হয় নাই খেলতে, দেন আম্পায়ার খেলা শেষ বাঁশি বসাই দিয়েছে। না, এগুলো তো মোহামেডান তো বলবেই। এই সিচুয়েশন আপনি কি করতেন? আপনিও সেম বলতেন। বল সবসময় যার যার কোর্টে নিতে চাবেই। বল কালকে মোহামেডান বলছে আমরা খেলবো না, তাহলে আজকে কেন খেলতে আইছে? আপনাদের কি বলছে আজকে আসছে না খেলতে? এটা অ্যান্সার আপনি কি দিবেন?
কিন্তু মাথা ফাটানো বিষয়টা আসলে
না, আর ভাই এটা তো পার্ট অফ the game ভাই, এটা এর আগে অনেক আছে। এটা তো আপনি খেলার মধ্যে আপনি আমার দুই পক্ষ আবাহনী মোহামেডান, এখানে ক্ল্যাশ হবেই, সেই জন্য আম্পায়ার আছে। আম্পায়ার কিন্তু তাদের সঠিক জাজমেন্টটা দিয়েছে, এখন সেটাকে মানতে হবে প্লেয়ারদেরকে, কর্মকর্তাদের। আমরা তো মেনে নিয়েছি, এখন তারা মানে নাই, তার কারণে আম্পায়ার রিফিউজ টু প্লে দিয়েছে।
মাঠের অপ্রীতিকর ঘটনা এবং শিরোপা নিষ্পত্তি এখন ফেডারেশনের টেবিলে।
যেহেতু মোহামেডান রিফিউজ টু প্লে হয়েছে, রিফিউজ টু প্লে হওয়ার কারণে তারা মাঠে উপস্থিত হয়নি। উপস্থিত না হওয়ার দরুন আম্পায়ার তার খেলার শেষ বাঁশিটুকু বাজিয়ে খেলার সমাপ্তি ঘোষণা করেছে। আর মাঠে যে দলটি উপস্থিত ছিল তাকে জয়ী ঘোষণা করেছে। আমরা আমাদের বাইলজ অনুযায়ী আমরা প্লে অফের জন্য আমরা যদি পয়েন্ট তালিকা সমান থাকে আমরা সেখানে চিঠি প্রদান করব। সেই চিঠির পরিপ্রেক্ষিতে পরবর্তী কার্যক্রম, চলমান কার্যক্রমগুলো ঘটবে।
এমনিতেই অনিয়মিত হকি লিগ, তার উপর ৩ বছর পর মাঠে গড়ানো লিগের শেষটা এমন হওয়ায় ক্ষুব্ধ দর্শকরাও। Adil Ahmed Shan, Channel I, Dhaka.